প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছোলা বিরিয়ানির রেসিপি শেয়ার করতে এসেছি। রমজানের ইফতারিতে কিন্তু এরকম একটা বিরিয়ানি রাখতেই পারেন। উপকরণগুলোর পরিমাণ ঠিক ঠিক অনুসরণ করে যদি রান্নাটি করেন তাহলে আপনার রান্নাটিও কিন্তু একটি পারফেক্ট রান্না হবে। তো চলুন কথা না বাড়িয়ে এখন রেসিপিটি দেখে নেই। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। দর্শক, আজকের রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করেছি। তেলটা গরম হওয়া মাত্রই এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা। এখন এটাকে একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটা সুন্দর একটা যখন গন্ধ ছড়াচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে এর মধ্যে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন এটাকে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন আদা রসুনের ঘ্রাণটা চলে যাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার কারণ হচ্ছে এরপরে আমি যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব সেই মশলাগুলো যাতে পুড়ে না যায়। দর্শক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1.5 টেবিল চামচ লবণ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু কম। মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে নিচ্ছি। দর্শক, পানি না দিয়ে তেলের মধ্যে এই গুঁড়া মশলাগুলো দিলে এগুলো পুড়ে যাবে, তখন কিন্তু রান্নাটির টেস্ট ভালো আসবে না। এটা একটুখানি নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি কালো জিরা ধানের চাল ধুয়ে তারপর একটা স্ট্রেইনারে তুলে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। দর্শক, এখানে আমি মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণ কালো জিরার চাল নিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে প্যানের তলায় এটা লেগে যাবে। দর্শক, এটা যখন একটুখানি নেড়েচেড়ে নিয়েছি তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ছোলা। ছোলাটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। দর্শক, উপকরণগুলোর পরিমাণ খেয়াল করবেন। এখন এটাকে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চালটা যখন ভাজতে ভাজতে ঝুরঝুরে হয়ে আসবে তখন এর মধ্যে পানি অ্যাড করে দিতে হবে। দর্শক, এ পর্যায়ে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি নিয়েছি আর 1 কাপ সেদ্ধ ছোলার জন্য 1 কাপ পানি নিয়েছি। অর্থাৎ এখানে আমি মোট 4 কাপ পানি নিয়েছি আর পানিটা গরম করে নিয়েছি।
দর্শক, এখন এটাকে নেড়েচেড়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে মিডিয়াম ফ্লেমে জাল করতে করতে যখন পানিটা ঠিক এরকম হয়ে আসবে, দর্শক আমি দেখিয়ে দিচ্ছি, পানিটা যখন এরকম হয়ে এসেছে তখন ফ্লেমটাকে লো করে দিয়েছি আর এটাকে একটুখানি নেড়ে দিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে এখন আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দর্শক, এ পর্যায়ে চুলার ফ্লেমটা একেবারেই লোতে আছে আর এর পানিটুকু সবটুকু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন এটাকে আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি এবং তারপর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। আমি চালটা চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, এটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। দর্শক, ফিরে এলাম 20 মিনিট পর। আমার রান্নাটি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু এটা প্রচণ্ড গরম, গরম গরম এটাকে পরিবেশন করে নেব। দর্শক, এরকম একটি রেসিপি তৈরির জন্য অনুরোধ রইল। আর এটা তৈরি করে খেয়ে কতখানি ভালো লেগেছে সেটা কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।